আমার মাইয়া গোগা ইজ্জতে আদেছে, আমার মাইয়া ইস বাড়ি ছেড়া, তারপর ঘরে আমার যা জিনিসপাতি টাকা পয়সা ছিল সেই আইসগুলো লইয়ে গেছে। আমরা তো চাই একটু স্বাধীন বাংলাদেশ একটু ভালোভাবে থাকতে। আজ যা পাইছে সব আমার নিয়ে গেছে। তারপর মাইয়া ইজ্জতের উপর হাত দিয়ে বললে আমি আইস মাইয়া বাড়ি ছাড়া কেন এরকম করবে? আমরা তো একটু নিরাপদ চাইছি, আমরা তো কোনো রাজনীতিতে যাইনি, গেছি। গরিব কেন বাঁচতে পারবে না?
দা ছিল হাতে বড় বড়, আজকে আমার গলায় ধরছে, পাশরে ধরছে, আমি ঠেহাইছি। এরপর আবার আমার ছোট দেওরের বউ ছিল, সেরে টানিগা সে পলাইছে খাটের তলা, টানিগা বাইর করছে, বাইর করিয়া খাটের হ্যাঁ হ্যাঁ স্বামীর খাটের পাশে নিয়ে ঠাস করে ফেলাইছে। আমি আস্তে আস্তে উঠে যাইয়া তারে টানিয়ে দিয়েছে। আমার কয় কি আপনি হেনটা লড়বেন না, ওদিক যাবেন। অল্প অল্প বয়স, চারজন ঘরের মধ্যে ঢুকছে, মুখ বান্ধা। আমি।
নিচে নামার পর ফিরে গিয়ে আবার কি পরামর্শ করেছে, পঞ্চাশ জন আমরা আইছি, ঘর কিন্তু ঘেরাও, বাইরে যেতে পারবেন না কিন্তু। এখন আমি আমরা চুপ করে কয়জন বইছি, ফিরে গিয়ে আবার আইছে, এই দরজা খোলেন, দরজা খোলেন, ঝাঁপ খোলেন, ঝাঁপ খোলেন। এখন আমার ওই দেওয়ার ছেলে হে কইছে তোমাকে হাত পাও ধরছি, উপরে একটু বসো, না কথা আছে কথা। এই মশারি টানানো, সেই মশারির ভিতরে ঢুকে গেছে, মশারির ভিতরে ঢুকে যাইয়ে বসে রয়েছে আমাকে পাশে। এখন খালি কইতেছে কই গলায় কি আছে, কানে কি আছে। হ্যাঁ, এখন আমি কইছি তোমার পাও ধরছি, তুমি এদিকে তো যাও, কি নিবো, আমার কানে কানেরটা আছে, গলারটা আছে, তুমি হেই নিয়ে যাও, তো তুমি ওগো কিছু কইও না, হুম তুমি এই নিয়ে যাও, তুমি এরকম দাদর কেন, এই আমার এ পোষ খাবি পোষ খাবি, এই গলায় এইরকম দেবে। আমি বলি দাও, তুমি যদি মারো এই জায়গা, তুমি যদি মারো তাই মারো। হুম, তারপরে আমি কইতেছে এই কই আমার দেশে একটা ঘা। হ্যাঁ, তারপরে এইবার আমি হে কইতেছে এ কানবি না, এ তোরা কানবি না, ওরা তো সব শিখ লইছে। এবার আমার কানেরটা খুলে দিয়েছে। এবার আমার মাইয়ের এইসব জায়গায় এই পকেটে লইছে নাকি, এসে লইছে নাকি, কানে গলায় আছে নাকি, সব দেখাইতে হইছে। হ্যাঁ।
এরপরে ওই পাশে লাইট মারার পর খোঁজ করছে, খোঁজ করার পর আমার পরে টানিয়ে আনছে। টানিয়ে এনে বলতেছে টাকা পয়সা যা আছে আলমারি হিসাবে দাও। তখন আমি বলতেছি আমার তোমরা মারবা না, ওরা আমার বড় লম্বা দাও এই জায়গা এই জায়গা পোজ দেওয়া ধরছে। তখন আমি বলছি কি পোজ দিও না, আমারে মারে না, আর যদি মারো একবারে মারো, আমি ডায়াবেটিস মানুষ, আমারে তোমরা মারবা না।
আমরা যারা হিন্দু সম্প্রদায় আছি তাদের বাসায় বইলে বইলে যায়, আশেপাশে বইলে যায় যে মনে করেন আজকে এই বাড়ি করছি, তো আজকে তোদের ওই বাড়ি করবো। যে মনে করেন আমরা যেভাবে প্রোটেক্ট নেব, তাদের কাছে থাকে ধারালো অস্ত্র, তাদের তো পিছু টান নাই। যে মনে করেন আটকাইতে যাবে তারই মনে করেন ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হবে। এবং কি দেখা যায় বড় বড় মুখোশধারী, মুখ কালো মুখোশধারী, বড় বড় দা থাকে হাতে, এইগুলো নিয়েই করে। আমরা শুধু একটাই বলতে চাই যে আমাদের যে হিন্দু সম্প্রদায় আছে, হিন্দু শুধু হিন্দু হিন্দু সম্প্রদায় না, আমাদের যে এলাকার মা বোনেরা আছে, আমরা তো শুধু তাদের সেফটি চাই।
এই বাহাত্তর বছর বয়সে এত অত্যাচার একাত্তরও হয় নাই।